বালুরঘাট পৌরসভা এলাকার পানীয় জল অপরিশোধিতভাবেই সরবরাহ করার অভিযোগে সরব হল বামফ্রন্ট। এদিন বামফ্রন্টের পক্ষ থেকে পরিশুদ্ধ পানীয় জলের সরবরাহ, শহরের আবর্জনা পরিষ্কার করা সহ বিভিন্ন দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশন দিতে আসা বাম কর্মীদের অভিযোগ, লোকসভা নির্বাচনে বালুরঘাটে তৃণমূল ভোট কম পাওয়ায় ইচ্ছাকৃতভাবে অপরিশোধিত জল সরবরাহ করছে বালুরঘাট পৌরসভা। যদিও অভিযোগ অস্বীকার করা হয়েছে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে। বালুরঘাট পৌরসভার বাড়ি বাড়ি পানীয় জল সরবরাহের জল পানের অযোগ্য। নদীর জল পরিশ্রুত করে পানীয় জল সরবরাহ করে বালুরঘাট পৌরসভা, কিন্তু প্রায় এক সপ্তাহ ধরে সেই পানীয় জল ঘোলা। পানীয় জল সরবরাহে বাড়তে পারে রোগের প্রকোপ। সেই ব্যবস্থা চটজলদি ঠিক করবার জন্যই এদিন তারা স্মারকলিপি দেন। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
আজকে কি বিষয়ে ডেপুটেশন?
আজকে আমরা বালুরঘাট শহর বামফ্রন্টের পক্ষ থেকে পৌরসভায় ডেপুটেশন দেওয়া হচ্ছে যে বিগত 10-15 দিন ধরে প্রায় গোটা বালুরঘাট শহরে পৌরসভার যে পানীয় জল, সেটা একদম ঘোলা আসছে, মানুষ এই জল ব্যবহার করতে পারছে না। এছাড়া আমাদের যে পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন রাস্তাঘাট নোংরা আবর্জনা পড়ে থাকছে, ঠিকঠাক পরিষ্কার হচ্ছে না। সেই জন্যই আজকে চেয়ারম্যানের নিকট বামফ্রন্টগতভাবে ডেপুটেশন দেওয়া হচ্ছে।
এই যে জল, ঘোলা জল বেরোচ্ছে, প্রতিরোধ ছড়াতে পারে, রোগ হতে পারে, কিভাবে দেখছেন বিষয়টা? আপনি বিরোধিতা আছেন।
বিষয়টা হচ্ছে, বিগত 10 দিন ধরে বালুরঘাট পৌরসভায় যে পরিশ্রুত পানীয় জল দেওয়ার কথা, সেটা এত ঘোলা জল, যে জলটা মানুষ কাপড় পর্যন্ত কাচতে পারছে না। কিন্তু পৌরসভার পক্ষ থেকে দেখতে পাচ্ছি কোনো তৎপরতা নেই। পৌরসভা যেটা বলছে যে নদীর জল নাকি বেড়ে গেছে, পাইপ সংশোধন হচ্ছে না, যার জন্য জলটা পরিশ্রুত হচ্ছে না, মেডিসিনটা বেশি দেওয়া হচ্ছে।
কিন্তু এই
এটা যুক্তি আমরা মানছি না। গত বর্ষাতেও জল বেড়েছে নদীর, জল এরকম হয়নি, তার আগেও জল হয়েছে। আমার মনে হচ্ছে বিষয়টা ইচ্ছাকৃত ব্যাপার।
বিষয়টা তো আপনাদেরকে আমি প্রেস করে এর আগেও জানিয়েও দিয়েছি যে দেখুন, আত্রেয়ী জল যেটা অতিরিক্ত পরিমাণে বেড়ে গেছে, পাহাড় থেকে জল নামছে, উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আপনারা জানেন। তার ফলে যে আমাদের যে ডব্লিউটিপি ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, সেখানে যে জলটা, আত্রেয়ীর জলটা ওখানে নিয়ে যাচ্ছি, সেখানে বালির পরিমাণটা বেশি হওয়ার জন্য, বালিগুলোকে থেতনোর জন্য ওখানে যে কেমিক্যালগুলোকে ইউজ করতে হয়, যেমন ক্লোরিন, অ্যালাম ফিটকিরি যে বিষয়গুলো রয়েছে, সেগুলো আমাদের ওখানে যথেষ্ট পরিমাণে এক্সপার্ট টেকনিশিয়ান রয়েছে এবং আমরা GB Construction Infrastructure Private Limited যারা আছে, তাদের যে আপনার এক্সপার্ট রয়েছে, পাশাপাশি আমাদের মিউনিসিপ্যালিটির যে এক্সপার্ট রয়েছে, প্রত্যেক দিন ওখানে আমাদের রেজিস্টার এন্ট্রি করতে হয়। জলটা যে পানীয় জলের যোগ্য, তার যে রেকর্ড, তার যে রিপোর্ট, পিএইচ মাত্রা থেকে শুরু করে এই যে বিষয়গুলো, সমস্ত কিছুই কিন্তু ওখানে আমাদের সিস্টেম হচ্ছে এবং সেটা করার পর পানীয় জলটা আমরা কিন্তু বাড়ি বাড়ি ডিস্ট্রিবিউশন করি। এবার এই যে কেমিক্যালগুলো একটু বেশি ইউজ করার ফলে জলের কালারটা একটু চেঞ্জ হয়েছে, কিন্তু সেটা আমি আপনাদের মাধ্যমে এর আগেও জানিয়েছি বালুরঘাট পৌরবাসীকে যে বাড়ি বাড়ি যে পানীয় জল আমরা দিচ্ছি সেটা পরিশ্রুত পানীয় জল, পানের যোগ্য, স্বাস্থ্যের পক্ষে কোনো ক্ষতি হবে না এবং আমরা কোনো আপনার আতঙ্কগ্রস্ত হবেন না, ভীতসন্ত্রস্ত হবেন না, কারো কথায় বিচলিত হবেন না।